আমরা সবাই জানি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে ভালোবাসা দিবস। তবে তার আরও আগে থেকে শুরু হয় ভালোবাসা সপ্তাহ। সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া ভালোবাসার সপ্তাহের শেষ দিন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের মাধ্যমে। ভালোবাসার সপ্তাহ সাতই ফেব্রুয়ারি রোজ ডে, আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে, নয়ই ফেব্রুয়ারি চকলেট ডে, দশই ফেব্রুয়ারি টেডি ডে, এগারোই ফেব্রুয়ারি প্রমিস ডে, বারোই ফেব্রুয়ারি হাগ ডে, তেরোই ফেব্রুয়ারি কিস ডে এবং সর্বশেষ চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস পালন করা হয়ে থাকে। তবে দশই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালিত হয় টেডি ডে। আসলে এই টেডি ডে কিভাবে আসলো, কি কারণে এই টেডি ডে পালন করেন দশই ফেব্রুয়ারি, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। টেডি ডে সেই হিসেবে আজ দশই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালিত হবে টেডি ডে। ভালোবাসা সপ্তাহের ভালোবাসার উপহার হিসেবে দারুণ জনপ্রিয় টেডি বিয়ার। টেডি বিয়ার কে না ভালোবাসে? প্রেমের নিবেদন থেকে শুরু করে মান অভিমান ভাঙাতে টেডি বিয়ারের জুড়ি নেই। তাই ভালোবাসার সপ্তাহের মধ্যে দশই ফেব্রুয়ারির দিনটিকে বেছে নেওয়া হয়েছে টেডি ডে হিসেবে। এই দিনে প্রিয়জনের মন জয় করতে উপহার দিন টেডি বিয়ার। সফট টয় হিসেবে দারুণ জনপ্রিয় টেডি বিয়ার এক নিমিষে বদলে ফেলতে পারে আপনার গম্ভীর প্রেমিকের মেজাজ। একটা শব্দ খরচ না করেও ওই এক টেডি আপনার বার্তা বাহক হয়ে ভালোবাসার মানুষটির কাছে পৌঁছে দিতে পারে আপনার গভীরতম ভালোবাসার গোপন অনুভূতি। সব ঝগড়া, সব অভিমান ওই এক পুতুলেই ধুলোবালি হয়ে উড়ে যাবে। প্রেমিকারাও পিছিয়ে থাকবেন না। সারা বছর তো প্রেমিককে আপনার নরম পুতুল উপহার দেন, আজ আপনি না হয় একটা টেডি দিয়ে ভালোবাসার অব্যক্ত ইশতেহারটি পৌঁছে দিন প্রেমিকের কাছে। দেখবেন আপনার প্রেমিক প্রবরটি এতে চমকে গেলেও মনে মনে খুশি হবেন বিস্তর। টেডি ডেতে ছোট ভাই বোনকে উপহার দিতে পারেন টেডি বিয়ার। খেলনা হিসেবে টেডি বিয়ার কতটা প্রিয় হতে পারে তা নিজের শৈশবের দিকে তাকালে যে কেউ বুঝতে পারবেন। যা হোক, খেলনা হিসেবে টেডি বিয়ার অর্থাৎ ভালুকের পুতুলের উত্থান কিভাবে হলো তা জানা আছে কি? বিশ্বের অন্যতম জনপ্রিয় এই সফট টয়ের জন্ম পেছনে রয়েছে এক দারুণ গল্প। উনিশশো দুই সালের নভেম্বর মাসে মিসিসিপিতে শিকারে বেরিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট। ডাকনাম টেডি। মিসিসিপি লুসিয়ানার সীমান্ত সমস্যা নিয়ে তখন জর্জরিত তিনি। অনেক খোঁজাখুঁজির পরও সেদিন কোনো শিকার পাননি রুজভেল্ট। এদিকে নিষ্পিস করছে রাইফেলের ডগা। প্রেসিডেন্টকে খুশি করতে তার সঙ্গীরা ধরে আনেন এক লুসিয়ানার কালো ভাল্লুক ছানা। কিন্তু গাছের গুঁড়িতে বেঁধে রাখা ভাল্লুক ছানার উপর গুলি চালাতে মন সাড়া দেয়নি রুজভেল্টের। ছোট ছানাটিকে ছেড়ে দেন তিনি। পরবর্তীতে Doing the Line in Mississippi কার্টুনে এই গল্পে তুলে ধরেছিলেন ওয়াশিংটনের প্রখ্যাত কার্টুনিস্ট ক্লিফট বেরিম্যান।
ছবিতে তিনি আঁকেন রুজভেল্ট রাইফেলের হাতে দাঁড়িয়ে রয়েছেন, তার পেছনে পুচকে এক ভাল্লুক ছানা। এই কার্টুন দেখে অনুপ্রাণিত হয়েছিলেন ব্রুকলিনের খেলনার দোকানের মালিক মরিস মিসম। তিনি বানিয়ে ফেললেন মিষ্টি এক টেডি বিয়ার। তবে তা বিক্রি করার কোনো উদ্দেশ্য ছিল না তার। দোকানে জানালায় পাশে সাজিয়ে রাখেন টেডি, পাশে বেরিম্যানের আঁকা কার্টুনের কপি। তাকে অবাক করে খদ্দেররা দোকানে ঢুকে কিনতে চান টেডি। মিসম ছুটে যান রুজভেল্টের কাছে, তার ও তার স্ত্রীর বানানো টেডি বিক্রির অনুমতি চান। অনুমতি মেলায় খেলনা হিসেবে যাত্রা শুরু হয় টেডি বিয়ারের। উনিশশো তিন সালে মিসম প্রতিষ্ঠা করেন Ideal Novelty and Toy Company. তারপর থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে টেডি বিয়ার। আদুরে এই পুতুলটি শুধু উপহার হিসেবে ব্যবহার হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে টেডি বিয়ার মিউজিয়াম পর্যন্ত তৈরি হয়েছে। টেডি বিয়ার নিয়ে তৈরি হয়েছে অনেক বই এবং চলচ্চিত্র। একশো বছরের বেশি সময় ধরে ভালোবাসার মানুষটিকে উপহার দেওয়ার সামগ্রী হিসেবে ক্রমান্বয়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই পুতুলটি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে দশই ফেব্রুয়ারি এই টেডি ডে পালন করা হয়, অর্থাৎ টেডি হিসেবে একটি পুতুলকে বোঝানো হয়েছে। এটার ইতিহাস যেটা বললাম আসলে খুবই চমকপ্রদ একটি ইতিহাস। এবং টেডি ডে হিসেবে আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি একটি পুতুল বা ভালো একটি টেডি গিফট করেন তাহলে মনের মানুষ অনেক খুশি হবে এবং আপনাদের মধ্যে যদি কোনো অভিমান থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।